আলাইকুম। Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আওয়ামী লীগ কোণঠাসা থাকলেও দেশের বাইরে আওয়ামী লীগের রয়েছে বিভিন্ন জায়গায় সংগঠন, তারা বিভিন্ন বিষয়ে বিভিন্নভাবে সোচ্চার তারা। এখন আওয়ামী লীগের কতিপয় নেতা এবং মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা বাংলাদেশের অবৈধ টাকা নিয়ে বিদেশে সম্পদ গড়েছেন। এখন আওয়ামী লীগের এইসব নেতাদের সম্পদ নিয়ে ব্রিটেনের প্রভাবশালী পত্রিকা দ্য গার্ডিয়ান একটা প্রতিবেদন প্রকাশ করেছে গতকাল শনিবার, এবং সেই প্রতিবেদন বলছে তারা যে আওয়ামী লীগের ঘনিষ্ঠ শেখ হাসিনার ঘনিষ্ঠ কিছু নেতা মন্ত্রী অবৈধভাবে যে সম্পদ তৈরি করেছেন বলে বাংলাদেশ সরকার বলছে এবং সেটা নিয়ে তদন্ত চালাচ্ছে, সেই সম্পদই ইউকেতে হস্তান্তর হচ্ছে, এখন লেনদেন চলছে এই সম্পদে, এইটা থামছে না। এটা দ্য গার্ডিয়ান পত্রিকা বলছে। তারা দাবি করেছে যে গত বছর অন্তত বিশটি সম্পদের লেনদেন ঘটনা লেনদেনের আবেদন পর জমা পড়েছে এই ব্রিটেনে, এবং ব্রিটেনের যে ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ, তারা এর আগে সালমান এফ রহমানের ছেলে ও ভাতিজার প্রায় দেড় হাজার কোটি টাকার সম্পদ জব্দ করেছে লন্ডনে, এবং প্রাক্তন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের দুই হাজার সাতশো ছিয়াত্তর কোটি টাকার সম্পদ জব্দ করেছে, এবং যার রয়েছে প্রায় তিনশো ষাটটি বাড়ি শুধু লন্ডনে। এখন বাংলাদেশ সরকার যুক্তরাজ্যকে অনুরোধ করেছে যে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এইসব সম্পদ যাতে জব্দ করে রাখা হয়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর নিজে এসে এইসব বিষয়ে যুক্তরাজ্য সরকারের বিভিন্ন কর্মকর্তার সাথে মিটিং ফিটিং করেছেন, কিন্তু তাতে খুব একটা কাজ হচ্ছে না। কারণ কিছু সম্পদ জব্দ হয়েছে, কিন্তু অনেক সম্পদ এখন বেচা বিক্রি হচ্ছে, হস্তান্তর হচ্ছে, এবং সেটা জানিয়েছে দি গার্ডিয়ান পত্রিকা। এখন শুধু জাবেদদের সম্পদ না, এখানে আরো অনেকের সম্পদ আছে।
তো এখন বসুন্ধরা গ্রুপের যেমন শাহ আলম পরিবারও পরিবারেরও প্রায় চারশো কোটি টাকার সম্পদ আছে বলে অভিযোগ উঠেছে। এবং এই যে এত সম্পদ, এগুলো টাকাটা বাংলাদেশ থেকে আসলো কিভাবে? মানি লন্ডারিং করে আসছে। এখন বাস্তবতা হচ্ছে আমাদের দেশের যে কালো টাকা, এটা কিন্তু সব দেশে কালো না, এটা কোনো কোনো দেশে গিয়ে এটা হোয়াইট গোল্ড হয়ে যায়। এখন পৃথিবীর সব দেশেই চায় যে তার দেশে বিনিয়োগ বাড়ুক, বিনিয়োগ আসুক, এবং উন্নত দেশগুলো, বেশিরভাগ উন্নত দেশগুলোই তার দেশ থেকে যদি টাকা যখন যেতে চায় তখন সেটাতে খুব কড়াকড়ি আরোপ করে, কিন্তু যখন তার দেশে টাকা ঢোকে তখন সে আর এত কড়াকড়ি করা করে না, সে এত খুঁজে বের করতে চায় না যে এই টাকা ওই দুবাই থেকে আসছে, দুবাইয়ের আগে আবার কোথা থেকে আসলো, এগুলো তার কাছে ম্যাটার না। সেটা যদি ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আসে সে মনে করে that's fine, এটা সাদা টাকা, সেটা এটা নিয়ে মাথা ঘামায়। এখন যারা হুন্ডির মাধ্যমে টাকা আনেন তাদের বেশিরভাগই বড় অ্যামাউন্ট যারা আনছেন তারা দুবাই, সিঙ্গাপুরের বিভিন্ন ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে সেই টাকা আনছেন। এবং অনেকে এই যে আমাদের দেশে গার্মেন্টস আছে, আন্ডার ইনভয়েসের মাধ্যমেও সেই টাকা আনছেন অনেকে। এখন বাংলাদেশ সরকার এইসব টাকা ফেরত নেওয়ার চেষ্টা করছে। তারা ফেরত নেওয়ার জন্য হ্যাঁ ওই ল ফার্মও নিয়োগ দিয়েছে, কিন্তু এই যে এত টাকা পয়সা খরচ করতেছে, মানে এই খরচের টাকাই বৃথা যায় কিনা সেটাও প্রশ্ন উঠেছে। এখন পাশ্চাত্যের দেশগুলো মানি লন্ডারিং এর লন্ডারিং এর কথা সব সময় বলছে, কিন্তু তার দেশে যখন টাকা ঢুকে তখন সে সেটাকে কি করে বিনিয়োগ হিসাবে দেখে। এখন কোনো দেশের সরকারই পারতপক্ষে বিনিয়োগ ফেরাতে চায় না। এখন ব্রিটিশ সরকার যদি এইসব কালো টাকাকে মানে ধরে সেই সব টাকা যে দেশ থেকে আসছে সেখানে ফেরত পাঠায়, তাহলে তার দেশের যে বিনিয়োগ সেটাও কিন্তু ঝুঁকিতে পড়ে। কারণ পরবর্তীতে বিভিন্ন দেশ থেকে, কারণ লন্ডন এমন এক জায়গা, পৃথিবীর এমন কোনো দেশ নেই যে দেশের মানুষ বসবাস করে না এখানে। এখানে অনেক দেশ থেকে টাকা আসে। এখন বাংলাদেশের টাকা যদি ধরে ধরে ফেরত পাঠায়, তাহলে ওই যে যারা কালো টাকার মালিক টাকা নিয়ে সেখানে ইনভেস্ট করে, তাদের মনে একটা ভয় ঢুকবে যে না, এটা তো সেফ জায়গা না, এখানে আমি আমার সম্পদ নিলে ওরা আবার ধরে ফেরত পাঠাইতে পারে, আমার টাকা নাই হয়ে যেতে পারে। সুতরাং এইটাও কিন্তু সরকার খেয়াল রাখে, ব্রিটিশ সরকার। আর সরকার চাইলেই সব কিছু জব্দ করে ওই আপনার দেশকে ফেরত দিয়ে দিবে, ব্যাপারটা কিন্তু এত সোজাও না।
কারণ যিনি সম্পদ করেছেন ওইখানে, কালো টাকায় হোক সাদা টাকায় হোক, উনি তো বাড়ি কিনেছেন একটা সিস্টেমে, একটা আইনের মধ্য দিয়ে। এখন এই টাকাকে যদি আপনি কালো বলতে চান, এই টাকাকে যদি অবৈধ বলতে চান, তাহলে তারা কি করবে? সম্পদের মালিকরা কোর্টে যাবে, তারা গিয়ে বলবে না এটা আমাদের সাদা টাকা। তখন আদালতে এইটা নিয়ে দান দরবার হবে এবং আদালত যদি রায় দেয় সরকারের পক্ষে, দেন ব্রিটিশ সরকার চাইলে আপনার এটা ফেরত দিতে পারবে, না হলে কোনো দেওয়ার কোনো উপায় নাই। এখন এই বিষয়টা কিন্তু অত সহজ না। যেমন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান জাবেদ, তিনি বলছেন যে তার যে টাকা আছে এই টাকা এটা বৈধ টাকা, কারণ তার বাবাও একজন শিল্পপতি ছিলেন, পাকিস্তান আমলেও তাদের ব্রিটেনে ব্যবসা ছিল। এটা ছাড়াও তিনি দুবাই, আমেরিকায় হ্যাঁ বহুদিন যাবৎ ব্যবসা বাণিজ্য করছেন।